وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء ورحمة وبشرى للمسلمين. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি বছর পর নাসিরাবাদ মধ্যপাড়া ইয়াসিন ঈদগাহ জামে মসজিদের উদ্যোগে এক বিশাল মাহফিলে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
তারই সাথে সাথে আখির নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যে নবী অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই ইসলাম নামক শান্তির বিধান আমাদের মাঝে উপহার স্বরূপ দিয়ে এই পৃথিবীর বুক থেকে বিদায় গ্রহণ করেছেন, সেই নবীর প্রতি আমরা দরুদ ও সালাম পাঠ করি। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে কোরআনের গুরুত্ব ও ফজিলত। আমি এই কোরআনের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে অত্যন্ত সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করব। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনের সবচাইতে বড় মুজিজা হচ্ছে এটা সরাসরি আল্লাহ তাআলার কালাম। তাই এর প্রত্যেকটি অক্ষর, প্রত্যেকটি হরফ, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য, প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি বাক্য রহমত, বরকত, হেদায়েত, প্রশান্তি ও নেকিতে পরিপূর্ণ। যখনই আল্লাহ তাআলার কালাম পাঠ করা হয় তখন আসমান থেকে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার বরকত, আল্লাহ তাআলার প্রশান্তি নাজিল হয় এবং অসংখ্য ফেরেশতা নাজিল হয়, রহমতের পর বিছিয়ে বেষ্টন করে রাখেন। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরা নাহলের 89 নং আয়াতে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা আপনার প্রতি কিতাব নাজিল করেছি সব কিছুর সুস্পষ্ট ব্যাখ্যা হিসাবে, ওয়া হুদাও ওয়া ওয়া বুশরা লিল মুসলিমিন, এবং মুসলমানদের জন্য এটা হেদায়েত, মুসলমানদের জন্য এটা রহমত, মুসলমানদের জন্য এটা বরকত, এবং মুসলমানদের জন্য এটা জান্নাতের সুসংবাদ। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, এই পৃথিবীর বুকে একজন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এমনকি পরকাল, হাশর, পুলসিরাত এবং জান্নাত, জাহান্নাম যা কিছু রয়েছে সব কিছুর সুস্পষ্ট ব্যাখ্যা, বিশ্লেষণ আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। মানুষ রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কিভাবে তার জীবনকে পরিচালনা করবে, এর ব্যাখ্যাও আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনে ঘোষণা করেছেন। মানুষ কিভাবে খাবে, মানুষ কিভাবে ঘুমাবে, মানুষ কিভাবে ব্যবসা বাণিজ্য করবে, মানুষ কিভাবে প্রস্রাব পায়খানা করবে, মানুষ কিভাবে পরিবার চালাবে, মানুষ কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, মানুষ কিভাবে সমাজ পরিচালনা করবে, মানুষ কিভাবে এই দেশকে পরিচালনা করবে, মানুষ কিভাবে এই বিশ্বটাকে পরিচালনা করবে, সব কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনে উল্লেখ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা এই কোরআনের ছায়ার তলে আসবে এবং কোরআন অনুযায়ী তাদের জীবনকে পরিচালনা করবে এবং কোরআন দ্বারা তাদের জীবনকে গঠন করবে, এই কোরআন হচ্ছে তাদের জন্যই রহমত, এই কোরআন হচ্ছে তাদের জন্যই বরকত, এই কোরআন হচ্ছে তাদের জন্যই জান্নাতের সুসংবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। মুসলিমদের জন্য এটা রহমত, বরকত এবং জান্নাতের সুসংবাদ। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 82 নং আয়াতে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আমি কোরআনে এমন বিষয় নাজিল করেছি, মা হুয়া শিফা, যা মানুষের রোগের চিকিৎসা। মানুষের রোগ হলে, মানুষ অসুস্থ হয়ে গেলে কি করবে, এই ছোটখাটো ব্যাখ্যাও আমি এই পবিত্র কোরআনে উল্লেখ করেছি। একটি মানুষ যখন অসুস্থ হয়ে পড়বে, একটি মানুষ যখন রোগাক্রান্ত হয়ে যাবে, ওই ব্যক্তি যদি দুটি হাত আল্লাহর দরবারে উত্তোলন করে, যদি সূরা ফাতিহা পাঠ করে এবং সূরা ইখলাস পাঠ করে এবং সূরা ফালাক এবং নাস পাঠ করে, হাতের তালুতে ফুঁক দিয়ে যখন মাথা থেকে পা পর্যন্ত মুছিয়ে দিবে, ওই ব্যক্তি যদি আল্লাহর উপর ভরসা করে থাকে, আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করে থাকে, ওই ব্যক্তিকে যে সত্যিকার আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে, তার রোগ ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের রোগের ঔষধ হিসাবে এখানে উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, কিন্তু যারা এই কোরআনকে মানবে না, যারা কোরআনকে অপমান করবে, যারা কোরআন দ্বারা তাদের নিজের জীবনকে পরিচালনা করবে না, ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, ওই সমস্ত জালেমদের জন্য, ওই সমস্ত কাফিরদের জন্য, ওই সমস্ত মুনাফিকদের জন্য, ওই সমস্ত নাস্তিকদের জন্য, ওই সমস্ত নাসারাদের জন্য, ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, কোরআন শুধু তাদের ক্ষতি বৃদ্ধি করতে থাকে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা বুঝতে পারলাম, যারা এই কোরআনকে সম্মান করবে, কোরআন হচ্ছে তাদের জন্য হেদায়েত। আর যারা কোরআনকে সম্মান করবে না, কোরআনের গুরুত্ব যারা, কোরআন দ্বারা যারা তাদের জীবনকে পরিচালনা করবে না, এই কোরআন হচ্ছে তাদের ক্ষতির কারণ। সম্মানিত উপস্থিতি, অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামলের 77 নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব মণ্ডলী, ইয়া الناس قد جاءكم موعظة من ربكم, তোমাদের কাছে তোমাদের প্রভুর পক্ষ থেকে এসেছে উপদেশ বাণী। অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে মানব জাতির জন্য উপদেশ হিসাবে উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, মানুষ কিভাবে ব্যবসা বাণিজ্য করবে, এই কোরআন থেকে তার উপদেশ নিতে হবে। মানুষ কিভাবে কথা বলবে, এই কোরআন থেকে তার উপদেশ গ্রহণ করতে হবে। মানুষ কিভাবে পথ পরিচালনা করবে, মানুষ কিভাবে চলাফেরা করবে, এই কোরআন থেকে তার উপদেশ গ্রহণ করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يا أيها الناس قد جاءكم موعظة من ربكم وشفاء لما في الصدور। শুধু কোরআন উপদেশই নয়, হৃদয় রোগের ঔষধ। সম্মানিত উপস্থিতি, একটি হৃদয় দুইটি কারণে আক্রান্ত হয়। এক নম্বর কারণ হচ্ছে ওই হৃদয়টা বেশি বেশি টেনশন করার কারণে ওই হৃদয়টা আক্রান্ত হয়। আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে বেশি বেশি গুনাহের কাজ করার কারণে, পাপের কাজের কারণে ওই হৃদয়টা আক্রান্ত হয়। যখন মানুষ টেনশন করবে, তখন ওই ব্যক্তি যদি আল্লাহ তাআলার কালাম পাঠ করে, তার টেনশন চলে যাবে। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনের গুরুত্ব ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن ابن مسعود رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، ولكن ألف حرف ولام حرف وميم حرف. আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কালাম থেকে একটি অক্ষর তেলাওয়াত করবে, যে ব্যক্তি আল্লাহ তাআলার কোরআন থেকে একটি হরফ তেলাওয়াত করবে, ফালাহু বিহি হাসানাতুন, তার আমলনামায় একটি নেকি লেখা হবে, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটি নেকি হবে 10টি নেকির সমান। একথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আকুলু আলিফ লাম মিম, আমি আলিফ লামকে একটি হরফ বলি না, ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরং আমি আলিফকে একটি হরফ বলি, লামকে একটি হরফ বলি, মিমকে একটি হরফ বলি। যে ব্যক্তি এই তিনটি হরফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় তিনটি নেকি লিখে দিবেন, আর তিনটি নেকির মর্যাদা হবে, তিনটি নেকির সম্মান হবে 30টি নেকির সমান। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে কোরআন তেলাওয়াত করলেই নেকি হবে, অর্থ বুঝে তেলাওয়াত করলে নেকি হবে না। মর্মে কিছু লোক যে দাবি করে, তাদের দাবি সঠিক নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এমন কিছু শব্দ উল্লেখ করেছেন, এমন কিছু বাক্য উল্লেখ করেছেন, যেগুলোর অর্থ কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, কোনো নবী রাসূলগণ এবং কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অর্থ জানেন না। যেমন আলিফ লাম মিম, এই শব্দটির অর্থ কোনো নবী রাসূলগণ জানেন না। আলিফ লাম মিম সাদ, এগুলোর অর্থ পৃথিবীর কেউ জানে না। হা মিম, এর অর্থ পৃথিবীর কেউ জানে না। কফ, ইয়াসিন, এগুলোর অর্থ পৃথিবীর কেউ জানে না। কিন্তু যারা বলে যে কোরআনের অর্থ না বুঝে কোরআন তেলাওয়াত করলে নেকি হবে না, তাদের বক্তব্য সঠিক নয়। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, পবিত্র কোরআনের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, وما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কিছু সংখ্যক লোক আল্লাহর ঘরে সমবেত হয়ে আল্লাহ তাআলার কালাম পাঠ করবে, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, এবং পরস্পরের মাঝে পর্যালোচনা করবে, গবেষণা করবে, কোরআন শিক্ষার জন্য চেষ্টা করবে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই সমস্ত লোকের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশান্তি নাজিল হয়, ওয়া গাশিয়াতহুমুর রাহমা, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের রহমত দ্বারা ঢেকে ফেলেন। ওয়া হাফফাতহুমুল মালাইকা, এবং হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঘেরাও করে রাখেন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে দেখা যাচ্ছে আমাদের ছেলেমেয়েদেরকে কোরআন তেলাওয়াত শিক্ষা দেই না, আমরা কোরআনের গুরুত্ব বুঝি না, আমরা কোরআনের ফজিলত বুঝি না। সম্মানিত উপস্থিতি, একটি হাদিস বলেই আমার বক্তব্য শেষ করব। দেখেন কোরআনের কত সম্মান, কত মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن ابن عبد الله رضي الله، عن ابن عمر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يقول لصاحب القرآن: اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها. আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুলু লিসাহিবিল কোরআন, কোরআনের হাফিজদেরকে কিয়ামতের দিন বলা হবে, ইকরা, তোমরা পাঠ করো, ওয়ারাত্তিল, এবং উপরে আরোহণ করতে থাকো, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়াতে যেভাবে ধীরে সুস্থে তোমরা কোরআন তেলাওয়াত করতে, আজকে তোমরা সেভাবে ধীরে সুস্থে কোরআন তেলাওয়াত করো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতান তাকরাউহা, যেখানে তোমার কোরআন তেলাওয়াত শেষ হবে, যেখানে তোমার আয়াত শেষ হবে, সেখানে তোমার মর্যাদা নির্ধারণ করা হবে। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস দ্বারা জান্নাতের স্তরকে বোঝানো হয়েছে। অর্থাৎ যে ব্যক্তি কোরআন থেকে 100 আয়াত মুখস্থ করবেন, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন 100 তলার উপর তার মর্যাদা নির্ধারণ করবেন। যে ব্যক্তি 1000 আয়াত মুখস্থ, যে ব্যক্তি 500 আয়াত মুখস্থ করবেন, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সেই জান্নাতে 500 তালার উপর তার মর্যাদা নির্ধারণ করবেন। এমনিভাবে যে ব্যক্তি কোরআনের হাফেজ হবেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে 6236টি তালার উপর তার মর্যাদা নির্ধারণ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটি কোরআনের হাফেজের এত মর্যাদা থাকতেও আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে চাই না। সম্মানিত উপস্থিতি, আমরা যেন আমাদের সন্তানদেরকে পবিত্র কোরআন শিক্ষা দিতে পারি এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করাইতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসান জাযা। আমরা দীর্ঘক্ষণ কোরআন শিক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা শুনছিলাম শায়েখ হাফেজ মাকসুদুর রহমানের কাছ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। এই পর্যায়ে আমাদের সামনে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আলোচনা নিয়ে আসছেন শায়েখ হাফেজ নাদিম বিন আশরাফুদ্দিন, অত্র এলাকার কৃতি সন্তান শায়েখ হাফেজ নাদিম বিন আশরাফুদ্দিন, ইমাম আয়েশা রাদিয়াল্লাহু আনহা জামে মসজিদ, নাসিরাবাদ দক্ষিণ আদর্শপাড়া। শায়েখকে কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন।